আজকে আমরা উপস্থিত হয়েছি বিশিষ্ট সাংবাদিক প্রসূন আচার্যর বাড়িতে।
নমস্কার।
কদিন আগে পশ্চিমবঙ্গ দিবস বা পশ্চিমবঙ্গের জন্মদিন গেল। কিছু কিছু রাজনৈতিক দল ক্লেম করে, এবং আজকের তারিখটা 23শে জুন bjp স্পেসিফিক্যালি আমাদের বিরোধী দলনেতা ক্লেম করেন পশ্চিমবঙ্গের জনক শ্যামাপ্রসাদ মুখার্জির বলিদান দিবস। পশ্চিমবঙ্গ দিবস, পশ্চিমবঙ্গের জন্ম এবং সেই পশ্চিমবঙ্গের জন্মের বিষয়ে শ্যামাপ্রসাদ মুখার্জির ভূমিকা, এই সম্বন্ধে আপনার একটা গবেষণামূলক লেখা কিছুদিন আগে আমরা পড়েছি এবং সেটা যথেষ্ট ভাইরাল হয়েছে। এই বিষয়ে দু চার কথা আপনার কাছ থেকে শুনতে চাই।
প্রথম কথা হচ্ছে যে 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস শ্যামাপ্রসাদ জীবিত থাকাকালীনও বলেন, এটা সম্পূর্ণ একটা ভুল ন্যারেটিভ, মিথ্যে কথা। সেটা কোনোদিন শুনিনি। আমার আজ 59 বছর বয়স, আমি 37 বছর ধরে সাংবাদিকতা করছি, শুনিনি। সিপিএম এর আমলে শুনিনি, কংগ্রেসের আমলে শুনিনি, তৃণমূলের আমলে শুনিনি। এইটা 2023 সালে সিভি আনন্দ বোস যখন আমাদের রাজ্যপাল হয়ে এলেন, উনি হঠাৎ করে পশ্চিমবঙ্গ দিবস পালনের কথা বললেন এবং সেই ক্ষেত্রে শ্যামাপ্রসাদ মুখার্জিকে কেন্দ্র করে bjp এমন একটা প্রচার শুরু করলো যেন শ্যামাপ্রসাদই হচ্ছে পশ্চিমবঙ্গের জনক। এইটার কারণটা বুঝতে হবে যে হঠাৎ করে bjp তো এখানেও আগে ছিল। আমি bjp অফিসে কভার করতে যখন যেতাম তখন bjp র মাত্র দুজন সাংসদ ছিলেন, বিষ্ণুকান্ত শাস্ত্রী ছিলেন, অটল বিহারী, তার মধ্যে বাজপেয়ীর আদবানি। bjp র দুজন সাংসদ অবস্থা থেকে মুরলীধর সেনলেনের অফিসে আমি যেতাম এবং বিষ্ণুকান্ত শাস্ত্রী ছিলেন bjp প্রেসিডেন্ট। তখন থেকে আমি এই শুভেন্দু পর্ব আগে পর্যন্ত bjp কে স্টাডি করেছি। দিলীপ ঘোষও কোনোদিন বলেনি যতদিন প্রেসিডেন্ট ছিলেন। হঠাৎ হলো কেন? তার কারণ হচ্ছে 2024-এ লোকসভা ভোটের আগে সারা দেশ জুড়ে bjp আপকি বার 400 পারের যে নারা অর্থাৎ ডাক দিয়েছিল, সেইটাকে পেরোতে গেলে পশ্চিমবঙ্গে তাদের টার্গেট ধরে দিয়েছিল 35টা সিট, 42টার মধ্যে অমিত শাহ।
হুম হুম
সেই সিট কি করে পাবে? তার আগের ইলেকশন, লোকসভা ইলেকশন, কোনো কিছুতেই, বিধানসভা ইলেকশন কিছুতেই হচ্ছে না। সেইটা করতে গেলে একটা হিন্দুত্বের আহ্বান এবং পশ্চিমবঙ্গের মানুষ যে পশ্চিমবঙ্গে বাস করছে, আজকের বাংলাদেশের অবস্থা কিন্তু 2023 সালে ছিল না। তখন কিন্তু হাসিনা সরকারের সাথে খুব ভালো সম্পর্ক ভারত সরকারের নরেন্দ্র মোদীর, এবং Narendra modi একবারে বগল দাবা করে আদানিকে নিয়ে গিয়ে ওইখানে পাওয়ার প্ল্যান্টের ব্যবসা করেছে, অন্যান্য করেছে।
হুম ঠিক।
সুতরাং শুভেন্দু অধিকারী আজকে এবং বাহিনী যা বলছেন সবই মিথ্যে কথা। শুভেন্দু অধিকারী অধিকাংশই মিথ্যে কথা বলে, তো এটাও মিথ্যে কথা। কেন করলো? পশ্চিমবঙ্গ দিবস করে যদি শ্যামাপ্রসাদকে সামনে রেখে bjp একটা হিন্দি হিন্দুত্বের একটা প্রচার এবং পশ্চিমবঙ্গ আলাদা করে করব, সেইটা একটা প্রচার শুরু করেছিল। সেইটা দেখে আমি তখন একটা পোস্ট করি যে অ্যাকচুয়ালি কি কি ঘটনা, তার ইতিহাস কিভাবে আবর্তিত হচ্ছে।
হুম হুম
সেই ইতিহাসে দেখা গেল 20শে জুন 1947 সালে ওয়েস্ট bengal অ্যাসেম্বলিতে একটা ভোট হয়েছিল এই পার্টিশনের সংক্রান্ত বিষয়ে। একটা না, ওই দিনকে পরপর 3টি বা 4টি ভোট হয়, অবিভক্ত বাংলা, এবং সেটা মাউন্ট ব্যাটেনের নির্দেশে হয়েছিল।
মানে তখন অবিভক্ত বাংলা,
সেই ভোটে পশ্চিমবঙ্গের থেকে নির্বাচিত যারা বিধান কাউন্সিল, তখন তো প্রাইম মিনিস্টার বলা হতো bengal এর মুখ্যমন্ত্রীকে সোহরাওয়ার্দী, এবং সেই প্রাইম মিনিস্টারের সোহরাওয়ার্দী ইচ্ছে ছিল যে bengal আলাদা করে একটা স্বাধীন রাষ্ট্র হবে বা আলাদা থাকবে, তাহলে তিনি প্রাইম মিনিস্টার থাকতে পারবেন।
মুখ্যমন্ত্রীকে। হুম হুম হুম
এইবার পশ্চিমবঙ্গের এই অঞ্চলে Hindu মেজরিটি যারা, তাদের মধ্যে মুসলমানরাও সব জেলাতেই আছেন, পূর্ববঙ্গে যারা মুসলিম মেজরিটি ডিস্ট্রিক্ট সেখানেও হিন্দুরা ছিল, তারা কে কোথায় থাকতে চান না থাকতে চান সেটা নিয়ে একটা রেফারেন্ডামের মতো পশ্চিমবঙ্গ তৎকালীন বিধানসভায় একটা ভোট হয়েছিল।
হুম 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 হুম
সেই ভোটে পশ্চিমবঙ্গের যারা নির্বাচিত সদস্য তারা ভোট দিয়েছিলেন যে কোথায় থাকতে চান।
হুম হুম
সেই ভোট আমরা বিস্তারিত ব্যাখ্যা করব। তার মধ্যে 56-21 ভোটে পশ্চিমবঙ্গের যারা বসবাসকারী জনপ্রতিনিধি তারা রায় দেন যে আমরা এই Hindu মেজরিটি জেলাগুলোর এখানে আমরা থাকতে চাই।
হুম
যদিও যে জেলাগুলোর কথা বলা হয়েছিল সেই জেলাগুলো পরবর্তীকালে অনেক পরিবর্তন হয়েছে, যেরকম কোচবিহার ছিল না, কোচবিহার ইনক্লুডেড হয়েছে, আবার পূর্ণিয়া জেলা বাদ চলে গেছে, দিনাজপুরের কিছুটা পার্টিশন হয়েছে, পুরুলিয়া জেলা, হ্যাঁ না, মালদা মুর্শিদাবাদের একটা অংশ ছিল না যেটা, সেটা হচ্ছে পুরুলিয়া, পুরুলিয়াটাকে আমরা পেয়েছি, অন্যদিকে মানভূম সিংভূম বাদ দিন, সেগুলো যা হওয়ার হয়েছে
হুম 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 হুম। মালদা মুর্শিদাবাদও নাকি ছিল না। হুম। পুরুলিয়াতে তো পরে, হ্যাঁ, ভাষা মানভূম ভাষা আন্দোলনের পর যোগ দিয়েছিল।
বিস্তারিত প্রেসিডেন্সির এতে। তাতে বিধানসভার এখানে যারা ছিলেন তাদের মধ্যে মানে আমি শুধু এইটুখানি বলে দিই, একজন মাত্র সদস্য Hindu মহাসভার ছিলেন, তার নাম shyama prasad mukherjee.
হুম হুম হুম
তাহলে বাদবাকিরা যারা ভোট দিল তারা কি হিসেবে ভোট দিল?
হুম
ওই সময়কার পশ্চিমবঙ্গের যদি বিধানসভার সিট দেখা যায়, আমি একটু দর্শকদের বলবো, আমি দেখেই বলছি, West Bengal Legislative Assembly general election held 19 to 22 March 1946।
হুম হুম
তখন কিন্তু এখনকার মতো অ্যাডাল্ট ফ্র্যাঞ্চাইজ ছিল না, সবাই ভোট দিতে পারতো না, কিছু মুসলিম সিট ছিল, কিছু Hindu সিট ছিল, কিছু শিডিউল কাস্ট সিট ছিল।
হুম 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 হুম।
যেরকম শ্যামাপ্রসাদ কিন্তু সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়নি, তিনি বিশ্ববিদ্যালয়ের কোটায়, ক্যালকাটা ইউনিভার্সিটির কোটায় শিক্ষিত মানুষদের ভোটে নির্বাচিত হয়েছেন।
না, ক্যালকাটা ইউনিভার্সিটির। হুম
সেইভাবে কিন্তু তিনি সাধারণ মানুষের ভোটে কোনোদিন জনপ্রতিনিধি হননি।
হুম
এই মিথ্যে ব্যাখ্যাগুলো আজকে আমাদের বুঝতে হবে। দেখ আমি যেটাই আসছি, তাতে পার্টি ওয়াইজ পজিশন, কংগ্রেসের ছিল 86 জন।
হুম
কংগ্রেসের নেতা ছিলেন কে? কংগ্রেসের নেতা ছিলেন বিধানচন্দ্র রায়, কংগ্রেসের নেতা ছিলেন শরৎচন্দ্র বসু, কংগ্রেসের নেতা ছিলেন কিরণ শঙ্কর রায়, কংগ্রেসের আরো অনেকে নেতা ছিলেন।
হুম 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 হুম
মুসলিম লীগের 113 জন।
হুম
অবিভক্ত বাংলায় মুসলিমদের মেজরিটি ছিল, সুরাবুদ্দি ছিলেন প্রধানমন্ত্রী, তো মুসলিমদের ছিল 113।
হুম হুম
কমিউনিস্ট পার্টি অফ ইন্ডিয়া, অবিভক্ত কমিউনিস্ট পার্টি, 3 জন সদস্য ছিলেন, রতনলাল ব্রাহ্ম, জ্যোতি বসু এবং রূপনারায়ণ রায় দিনাজপুরের।
হুম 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 হুম।
জ্যোতিবাবু ট্রেড ইউনিয়ন রেল থেকে এসেছিলেন, রতনলাল ব্রাহ্মণ চা বাগান এবং ওইখান থেকে এসেছিলেন, এবং অন্যান্য রূপনারায়ণ রায় দিনাজপুরের ওখানে চাষি কৃষক বর্গ থেকে নির্বাচিত হয়েছে।
রেলওয়ে ট্রেড ইউনিয়ন থেকে। হুম। চা বাগানের ট্রেড ইউনিয়ন। হুম হুম
আমরা জানি যে জ্যোতি বসু এবং রতনলাল ব্রাহ্ম তারা দুজনেই পশ্চিমবঙ্গে থাকার পক্ষে ওই যে 56টি ভোটের কথা বললাম তাদের ভোট দিয়েছিলেন।
হুম
এছাড়া ছিলেন হিন্দু মহাসভার একজন, আবারও বলছি একজন, ইন্ডিপেন্ডেন্ট মুসলিম 9 জন, ইন্ডিপেন্ডেন্ট Hindu 13 জন, আদার্স 25, সব মিলিয়ে 250 জন সদস্য ছিলেন।
হুম হুম হুম। 250টা।
তাহলে মূল যে ভোটগুলো যে হয়েছিল সেখানে কোনোভাবেই শ্যামাপ্রসাদ মুখার্জির কথা আসে না। সেদিনকে যে যে রেফারেন্ডাম হয়েছিল, প্রথম একটা রেফারেন্ডাম হয় যে আমরা অল ওভার bengal তারা কি একসাথে থাকার পক্ষে রায় দিচ্ছি।
হুম
সেই ক্ষেত্রে সুরাবর্দী যদিও তার আগে 46-এ ডাইরেক্ট অ্যাকশন ডে জিন্না ঘোষণা করার পর 16ই আগস্ট তার হাত কলকাতার দাঙ্গায় রক্তাক্ত হয়েছিল। আমরা জানি কলকাতায় হিন্দুরা অনেক ক্ষেত্রেই মারা গেছিলেন মুসলিমদের হাতে, নোয়াখালীতেও তাই।
হুম হুম
উল্টো দিকে বিহারে ভয়ঙ্করভাবে হিন্দুর নিধন এর পাল্টাই যে মুসলিম নিধন শুরু হয়েছিল, পাঞ্জাবে হিন্দু মুসলিম শিখেদের মধ্যে দাঙ্গা হয়েছিল।
হুম
এই দুটো প্রভিন্স পার্টিশনের ব্যাপারে ব্রিটিশরা সিদ্ধান্ত নিয়ে বসেছিল।
হুম
তার মধ্যে মাউন্ট ব্যাটেন চলে এসেছিলেন 47 সালে, তাকে ডেডলাইন দিয়ে দেওয়া হয়েছিল ইন এনি ওয়ে 48-এর আগে, কারণ সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার শেষ হয়ে গেছে, ক্ষমতা হস্তান্তর করতে হবে।
হুম
এই প্রেক্ষাপট মাথায় রেখে সোহরাওয়ার্দী যেহেতু মাথায় রাখতে পারো, উনার বাড়ি কিন্তু ব্যারিস্টার মানুষ, শিক্ষিত এবং ইংরাজিতেই কথা বলতেন।
হুম হুম হুম
সোহরাওয়ার্দীর বাড়ি কিন্তু মেদিনীপুর জেলায়, পূর্ববঙ্গে নয়।
হুম। ঠিক।
এবং সোহরাওয়ার্দী পূর্ব মেদিনীপুরের মানুষ, আর সোহরাওয়ার্দীর আবার সুযোগ্য শিষ্য ছিলেন, তাকে আদর্শ অনুসরণ করেছিলেন আমাদের বঙ্গবন্ধু মুজিবুর রহমান।
বঙ্গবন্ধু মুজিবুর রহমান।
এটা মাথায় রাখতে হবে। বঙ্গবন্ধু মুজিবুর রহমান কিন্তু কলকাতায় পড়াশোনা করেন হিন্দু হোস্টেলে, যদিও তিনি তখন আমাদের অ্যাসেম্বলির কিছু ছিলেন না।
আজকে যেটা এই আপনার মৌলানা আজাদ কলেজ, ওই কলেজের উনি স্টুডেন্ট ছিলেন।
হ্যাঁ, তো তাতে 120 প্রথম একটা মোশন নেওয়া হয়েছিল, if homeland of Bengali Hindu and Bengali Muslims remain undivided, it will be a part of Constituent Assembly of Pakistan.
hmm
তা সেই ক্ষেত্রে 120-90 ভোট পড়েছিল, অর্থাৎ পাকিস্তানে যাওয়ার।
হুম
এরপর একটা ভাগ হয় যে তাহলে শুধুমাত্র মুসলিম মেজরিটিটা তাহলে কোন দিকে যাবে, সেই ক্ষেত্রে 106-35 ভোটে ওই পূর্ব পাকিস্তানের মুসলিমরা ভোট দিয়েছিলেন, আর উল্টো দিক থেকে যখন থার্ড মোশনের ক্ষেত্রে ভোট হয় তখন 56-21 ভোটে ওয়েস্ট বেঙ্গলের এরা ভোট দিয়েছিলেন। এবং তখন ভীষণভাবে জ্যোতিবাবু, বিধান রায়, এই দুজনের কথা উল্লেখ করতে হয়, তারা ভীষণভাবে যে বেঙ্গলে থাকার পক্ষে বলেছিলেন,
মানে bengal, ওয়েস্ট
বেঙ্গলের পক্ষে, ওয়েস্ট বেঙ্গলের এই Hindu মেজরিটি, ভারতে থাকার জন্য। তাহলে সেখানে একমাত্র ছিল, তাহলে কি করে shyama prasad mukherjee হয়? এইটা একটা মিথ্যে ন্যারেটিভ, যেভাবে আরএসএস এবং bjp তাদের মিথ্যে ন্যারেটিভটা তৈরি করে, অ্যাকচুয়ালি ওদের ডিএনএতেই এটা আছে। ধরুন না যে সাভারকার, সাভারকার নিজের নামে নিজেই বই ছাপালো, ছাপিয়ে বইটার নাম দিল বীর সাভারকার, তার নাম দামোদর সাভারকার। বীর কেউ তাকে বলেনি, কিন্তু লোকেরা তো লোকে টাইটেল দেয়। যেরকম দেশের মানুষ আজাদিন ফৌজের লোকেরা নেতাজিকে নেতাজি বলতো, যেরকম মহাত্মা নাম দিয়েছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধীকে রবীন্দ্রনাথ ঠাকুর, বঙ্গবন্ধু মুজিবুর রহমান, এই শব্দটা বঙ্গবন্ধু শব্দটা মুজিবরের আগে যোগ করা হয়েছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময়, কিন্তু bjp র ডিএনএ তে এটা নেই। bjp র ডিএনএ তে কি আছে? সাভারকার যখন ইংল্যান্ডে চলে যায় নিজের বইয়ের নামে নিজেই দিয়েছে বীর সাভারকার। বীরত্ব কোথায় গেল কে জানে, সে তো মুচলেখা দিয়ে ফাইনালি তিনি মুক্তি পেয়েছিলেন এবং আর কোনোদিন ইংরেজ বিরুদ্ধে লড়াই করবে না এই মুচলেখায় তিনি আন্দামান জেল থেকে ছাড়া পান। সকলেই জানে সেই ইতিহাস, বিস্তারিত যাচ্ছি না। ঠিক এই ভারত কেশরী শ্যামাপ্রসাদ, এই ভারত কেশরী কে বলেছিল এটা যদি জিজ্ঞেস করা হয় কেউ বলতে পারবে না। আমি আজকের যারা bjp করছেন, শুভেন্দু, সুকান্ত, তাদেরকে একটাই প্রশ্ন রাখতে চাই যে বিষ্ণুকান্ত শাস্ত্রী বা তপন শিকদার বা অন্যান্যরা, এমনকি অসীম ঘোষ যখন ছিলেন তারা কি মূর্খ ছিলেন? এমনকি দিলীপ ঘোষ যখন প্রেসিডেন্ট ছিলেন কোনোদিন তো বলেননি যে 20শে জুন পশ্চিমবঙ্গ দিবস এবং শ্যামাপ্রসাদেরই একমাত্র তার এ আছে। হঠাৎ করে এটা বলছেন কেন? আর একটা প্রশ্ন করতে যাই, ভারত কেশরী শব্দটা কে শ্যামাপ্রসাদের আগে বসালে? শ্যামাপ্রসাদের মৃত্যু কাশ্মীরে গিয়ে হয়েছিল, সেটা অত্যন্ত দুঃখজনক। যেভাবে হয়েছিল তার তদন্ত কি হয়েছে না হয়েছে, তখন নেহেরু মিনিস্ট্রি, শ্যামাপ্রসাদ মিনিস্ট্রি থেকে বেরিয়ে আসছেন, তিনি একটা ভয়ঙ্কর Hindu এজেন্ডা নিয়ে যাচ্ছেন, মাথায় রাখতে হবে। তার আগে গান্ধীজি খুন হয়েছে, নাথুরাম গডসেরা মেরেছেন। সুতরাং এই যে বলিদান দিবস, what means that বলিদান? ক্ষুদিরাম বোস বলিদান দিয়েছিল, প্রফুল্ল চাকি বলিদান দিয়েছে, এইরকম অজস্র বাঙালি, বাঘাযতীন বলিদান দিয়েছে। শ্যামাপ্রসাদ কিভাবে বলিদান দিলেন এইটা তো আমার মাথায় আসে না। মহাত্মা গান্ধী আর প্যাটেল ছাড়া যেরকম কোন গুজরাটির নাম আমি আপাতত বড় তালিকায় দেখি না, ভারতের বিপ্লবীদের মধ্যে কোনো গুজরাটির নাম সেলুলার জেলে নেই, ঠিক সেই রকম ওই কেসরি নামটা কোথা থেকে যোগ হলো, আর কেসরির বলিরাম দিবস এবং তার জন্যই হয়েছে, এটা একটা মিথ্যে ন্যারেটিভ।
হুম
দাঙ্গা যখন হচ্ছিলেন তিনি হিন্দু মহাসভার লোক ছিলেন, যা গোপাল পাঁঠা যাকে বলা হয়, পাঁঠার মাংসের দোকান আমাদের মেডিকেল কলেজের উল্টো দিকে ছিল, তখন হিন্দুদের হয়ে যে গুন্ডা বাহিনী, শ্যামাপ্রসাদ তার এতে ছিলেন।
হুম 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 হুম
আমাদের মাথায় রাখতে হবে, আজকে bjp যে কথায় কথায় সুভাষচন্দ্রের কথা বলে না,
হুম
এই সুভাষচন্দ্র কিন্তু শ্যামাপ্রসাদের বাড়িতে গিয়ে তার থেকে চারটে চড় মেরে এসেছিলেন এই Hindu মুসলিম রাজনীতি করার জন্য,
হুম হুম Hindu মুসলিম রাজনীতি। এবং সুভাষচন্দ্র তো শ্যামাপ্রসাদের কোনো জায়গায় মিটিং করতে হচ্ছে জানতে পেরে ভেঙে দিত, স্টেজ ফেজ ভেঙে দিত।
গেলেই ভেঙে দিত। হ্যাঁ হ্যাঁ
আর এই কেশরী কথাটা শুনেই আমার মাথার মধ্যে এই মুহূর্তে যেটা এলো, এই নামটা খুব এই মুহূর্তে বিতর্কিত, কারণ এই নাম দিয়ে আমাদেরকে নতুন করে ইতিহাস, নতুন করে দেশপ্রেম শেখানোর একটা বলিউডি চাল চালা হয়েছে, যেখানে তো মানে জয় শ্রীরাম জয় শ্রীরাম করতে করতে ক্ষুদিরামের নামটা চেঞ্জ করে দিচ্ছে।
হ্যাঁ, যেটা যেটা হ্যাঁ হ্যাঁ যেটা বলছিলাম যে 20শে জুনের এই রেফারেন্ডাম হয়ে মাউন্ট ব্যাটেনের কাছে যখন পাঠানো হয়েছিল ফাইনালি, এবং সেটা তৎকালীন গভর্নরের মধ্যে দিয়েই, গভর্নরের নামটা আমি যে মাঝে মধ্যে এ হয়ে যায়, হ্যাঁ ফেডরিক বারেন্স, তার কাছে পাঠানো হয়েছিল।
হুম হুম
এর আগেই কিন্তু এই প্রসেসের মধ্যে ইংরেজি যখন সিদ্ধান্ত নিয়েছিল যে দুটো প্রভিন্সকে, বাংলা আর পাঞ্জাব, ভাঙা হবে, তখন কিন্তু কংগ্রেস লিডারশিপের সাথে নেহেরু প্রথম থেকে এর পক্ষে ছিলেন না, কিন্তু জিন্না যখন ডাইরেক্ট অ্যাকশনকে ডাক দিলেন, কোনোভাবেই নেবেন না বললেন, তখন ফাইনালি প্যাটেল কিন্তু পক্ষে ছিল।
হুম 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 হুম
তখন এই প্যাটেল এবং নেহেরুকে রাজি করান এবং নেহেরুরা ফাইনালি গিয়ে কথাবার্তা বলেন, জেবি কৃপালনীয় সেই ক্ষেত্রে ছিলেন, তারা আপনার বলেন না আমরা এই এতে রাজি আছি, যে কারণেই ভোটটা নেওয়া হয়েছিল।
হুম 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 হুম
এবং পাঞ্জাবের ক্ষেত্রেও বাংলার ক্ষেত্রেও, কারণ নয়তো তো চলে যেত। সিন্ধ প্রদেশের ক্ষেত্রে কিন্তু ভোট হয়নি, কিন্তু সিন্ধ প্রদেশে এই আজকে এটা উল্লেখ করা দরকার, সিন্ধ প্রদেশের সরকার কিন্তু হিন্দু মহাসভা আর মুসলিম লীগ যৌথভাবে হাত মিলিয়ে শ্যামাপ্রসাদ রায় বানিয়ে রেখেছিল।
হুম হুম ঠিক। হুম।
এবং আজকেও পাকিস্তানের সিন্ধু প্রদেশে জনসংখ্যার একটা বিপুল সংখ্যা, প্রায় 75 লক্ষ মানুষ হিন্দু বাস করে পাকিস্তানের সিন্ধু।
এই সিন্ধ প্রদেশেই তো প্রথম পাকিস্তান প্রস্তাব পাশ হয়েছিল, যে সরকারেতে মুসলিম লীগ ছিল এবং তাদের সাপোর্টেড বাই shyama prasad mukherjee Hindu Mahasabha.
হ্যাঁ হ্যাঁ, আসলে এই ইতিহাসগুলো পরিষ্কারভাবে বলা হয় না, হিন্দু ইতিহাসটাকে মানুষকে গুলিয়ে দেওয়া হয় এবং তার প্রেক্ষাপটটা আজকে যেখানে দাঁড়ানো সেখানেই দাঁড়িয়েছে।
এবং শুধু সিন্ধ প্রদেশ নয়, হ্যাঁ ঠিক, শুধু সিন্ধ প্রদেশ নয়, নর্থ ওয়েস্ট ফ্রন্টিয়ার প্রভিন্স যেটা, সেখানেও মুসলিম লীগ আর হিন্দু মহাসভার যৌথ সরকার ছিল। আমি একটা কথা, আপনি এই যে পয়েন্টগুলো তুললেন, আমার কেন জানি না একটা মনে হয় যে bjp তো এই মুহূর্তে বাংলায় ক্ষমতা দখল করতে চাইছে, রাজনৈতিক ক্ষমতা দখল করতে চাইছে।
হ্যাঁ,
এবার বাংলার একটা প্যাটার্ন হচ্ছে, বাঙালিরা একজন হিরোকে চায়, আইকনকে চায়, এবং সেইটার জন্য ওদের একজন বাঙালি আইকনকে দরকার।
আইকনকে চায়, একদমই তাই, একদম।
এতদিন পর্যন্ত শ্যামাপ্রসাদ মুখার্জির কথা মনে ছিল না, হঠাৎ করে ওরা বলতে শুরু করলো শ্যামাপ্রসাদ মুখার্জি নাকি bjp র প্রতিষ্ঠাতা, পশ্চিমবঙ্গের প্রতিষ্ঠাতা। ওরা তো শ্যামাপ্রসাদ মুখার্জিকে bjp রও প্রতিষ্ঠাতা বলে বসে। এদিকে শ্যামাপ্রসাদ মুখার্জি মারা যাচ্ছেন 1953 সালে, আর bjp দলটাই তৈরি হয়েছে 1980 সালে। শ্যামাপ্রসাদ মুখার্জি যদি প্রতিষ্ঠা করে থাকেন সেটা জনসংঘ করেছিলেন, Hindu মহাসভার নেতা ছিলেন, পরে জনসংঘ করেছিলেন।
না, Hindu মহাসভা, হ্যাঁ যেভাবে করেছিল ঠিক আছে।
হুম
আমার কথা হচ্ছে যে ওইটাই হয়ে গেছে সমস্যা পশ্চিমবঙ্গের রাজনীতিতে। যদি আমি পছন্দ করতে পারি না করতে পারি, পশ্চিমবঙ্গের রাজনীতিতে অতুল্য ঘোষ, বিধানচন্দ্র রায়, বিধানচন্দ্র রায় ক্যারিশমা চলে গেল, তখন প্রফুল্ল সেন, প্রফুল্ল সেনের ক্যারিশমা কমে গেল, আমরা দেখতে পেলাম সিদ্ধার্থ শঙ্কর ওই টাল বানানোর পর জ্যোতি বোস, জ্যোতি বোসকে মানুষ কিন্তু একটা অন্যভাবে দেখত, বুদ্ধবাবুকে সেভাবে না দেখলেও
হুম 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 প্রফুল্ল সেন, হুম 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 জ্যোতি বসু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে তাকেও কিন্তু ওই সেই ব্র্যান্ড বুদ্ধ করে একটা হিরোইক ইমেজ তৈরি করা হয়েছিল,
একটা ব্র্যান্ড বুদ্ধ হয়েছিল। আর দীর্ঘদিন লড়াই মমতা ব্যানার্জির একটা নিজস্ব ইমেজ, তৃণমূল পার্টিটা তো অ্যাকচুয়ালি সেইভাবে কোনো রেজিমেন্টেড ফোর্স না, মমতা ব্যানার্জিকে কেন্দ্র করে বিভিন্ন ধর্মনিরপেক্ষ শক্তি এবং ওয়েলফেয়ার ফান্ড, তার সাথে সিপিএম বিরোধী শক্তি, bjp বিরোধী শক্তির একটা সমবিব্যহার যাকে বলে, তারা মিলে তৃণমূল পার্টিটা দাঁড়িয়ে আছে।
ইমেজ তৈরি হয়েছিল। হুম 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 ঠিক,
bjp এটাকে কাউন্টার করতে গেলে bjp র যে ইডিওলজিক্যাল ব্যাকগ্রাউন্ড, যেটা আরএসএস এর ইডিওলজি, সেইটাকে দিয়ে কাউন্টার করতে করতে চেষ্টা করে যখন সফল হলো না, তখন তারা শ্যামাপ্রসাদকে তুলে ধরে, পশ্চিমবঙ্গ দিবসকে তুলে ধরে, এবং ইদানিং যেটা সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে, ওই তখনকার দাঙ্গা খুঁচিয়ে খুঁচিয়ে তুলে আজকের দিনে কি শামশেরগঞ্জ হচ্ছে, কোথায় আমাদের গার্ডেন নিয়ে মেটিয়াবুরুজে কি হচ্ছে সেইটাকে তুলে আনা হচ্ছে, কোথায় হাতে করে তুলসী গাছ নিয়ে চলে যাওয়া হচ্ছে।
হুম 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 ফেলিয়ার হলো। হুম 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 মোথাবাড়ি, হুম হুম
এখানে মানুষের জীবন জীবিকা, পেটের সংস্থান, মানুষের জাতপাত, নিম্নবর্ণ উচ্চবর্ণ, সেসব টোটাল কিচ্ছু নেই।
ঠিক, হুম হুম হুম
সেই রাজনীতিতে আমাদের বিরোধী দলনেতার স্থান নেই।
হুম
এবং সবচেয়ে ভয়ঙ্কর কথা, তিনি আজকে দুপুরবেলায় এই কালীগঞ্জের ভোটের পরাজয়ের প্রাথমিক বিশ্লেষণ করতে গিয়ে বলছিল যে Hindu বুথে আমরা জিতছি, মুসলমান বুথে ওরা জিতছে।
হুম হুম
আমি প্রশ্ন করতে চাই, কোথায় ভারতের ইলেকশন কমিশন Hindu বুথ আর মুসলিম বুথ এরকম আইডেন্টিফাই করলো?
হুম হুম
এবং বিরোধী দলনেতা যিনি সংবিধানে শপথ নিয়েছেন তিনি আদৌ একথা বলতে পারেন Hindu বুথ মুসলিম বুথ?
হুম হুম
ওনার তো অবিলম্বে বিধায়ক পদ খারিজ হয়ে দেওয়ার দাবি তুলছেন। তৃণমূল অত্যন্ত কাঁচাখোলা পার্টি, এই কাঁচাখোলা পার্টি বলেই সেটা করছে না।
হুম হুম
এটা যদি ইডিওলজিক্যাল পার্টি হতো, শুধু এই এতেই মামলা হতো,
হুম হুম হ্যাঁ, সাংবিধানিক বেঞ্চে এই নিয়ে মামলা হওয়া উচিত অ্যাকচুয়ালি।
এই এতেই মামলা হওয়া উচিত।
না, এটা ঠিক কথা আপনি যে বললেন গোপাল পাঁঠার কথা, সেই সময় সাম্প্রদায়িক দাঙ্গা, স্বাধীনতার আগে যে ডাইরেক্ট অ্যাকশন দিয়ে, গোপাল পাঁঠা তো অ্যাকচুয়ালি কংগ্রেসের মাসল ম্যান ছিল।
হ্যাঁ,
বা পরবর্তীকালে আমার একটা প্রশ্ন আমার মাথায় মাঝে মাঝে জাগে, আপনার সঙ্গে আলোচনা হচ্ছে বলে আমি করি, সেটা হচ্ছে শ্যামাপ্রসাদ মুখার্জির তো আপ্তসহায়ক ছিলেন বাজপেয়ী, অটল বিহারী বাজপেয়ী।
হুম হুম
তো অটল বিহারী বাজপেয়ী তো পরবর্তীকালে দীর্ঘ 6 বছর প্রায় 6 বছর উনি প্রধানমন্ত্রী ছিলেন।
হুম
তো সেই সময় তো উনি চাইলে এই আজকে যে এরা শ্যামাপ্রসাদ মুখার্জির সোকল্ড বলিদান এই ব্যাপারটাকে নিয়ে এত চেঁচামেচি করে, সেই সময় তো চাইলেও এই ব্যাপারটা নিয়ে একটা তদন্ত করতে পারতেন উনি।
না, এবার ঘটনা হচ্ছে দেখো, গোটা ব্যাপারটাই পলিটিক্যাল ব্যাপার।
হুম
পলিটিক্যাল ব্যাপারের মধ্যে দেখেছি ওইভাবে হচ্ছে না, সুতরাং এইভাবে করা উচিত।
হুম
আমি তো প্রথম থেকেই বলছি, পশ্চিমবঙ্গ দিবস শব্দটা 20শে জুন শুনলাম কবে? 2024-এ লোকসভা ইলেকশন আগে 2023 সালে সিভি আনন্দ বোস প্রথম পশ্চিমবঙ্গ দিবস পালন করলো।
হুম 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 ঠিক।
এই গোটা ব্যাপারটা তো ব্রেন চাইল্ড, এটা বাস্তবে যেরকম গঙ্গার জল ওপর থেকে নিচে নামে, বা আমরা যেটা জানি, সত্যি কথা বলতে কি, আমি পশ্চিমবঙ্গ দিবস নিয়ে যতটা রিসার্চ ওয়ার্ক করেছি তাতে পশ্চিমবঙ্গ দিবস অ্যাকচুয়ালি সেইভাবে তো কিছু পালন করা যায় না।
হুম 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 হ্যাঁ।
মমতা ব্যানার্জি পয়লা বৈশাখ বলেছেন, কিন্তু পশ্চিমবঙ্গ সত্যিই যদি জন্ম লাভ করে থাকে তাহলে 1947 সালের 15ই আগস্ট পশ্চিমবঙ্গ জন্মগ্রহণ করে, এইটাই বাস্তব ঘটনা।
হুম হুম 15ই আগস্ট। হুম হুম সেটাই।
কিন্তু ওই যে একটা ন্যারেটিভ তৈরি করতে হবে যে পশ্চিমবঙ্গটা আমরাই তৈরি করেছি, যাদের স্বাধীনতা সংগ্রামে অবদান নেই।
হুম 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 সেটাই।
1942 সালে কুইট ইন্ডিয়া মুভমেন্টে গান্ধী যখন ডাক নিলেন, শ্যামাপ্রসাদ চিঠি লিখ, এই তখন এরা চিঠি লিখে জানিয়ে দিল যে আমরা এতে অংশগ্রহণ করব না।
হুম এতে থাকবো না। হুম
তখনকার আরএসএস এর নেতৃত্ব, হ্যাঁ, এই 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 সাভারকারও জানিয়ে দিল, গোলবারকারও জানিয়ে দিল, শ্যামাপ্রসাদও এর মধ্যে ছিলেন।
হুম হুম
অর্থাৎ ইংরেজরা বরঞ্চ বলেছিল শ্যামাপ্রসাদরা যে ইংরেজদের দেশ থেকে তাড়ানোর আগে মুসলমানদের দেশ থেকে তাড়াতে হবে।
হুম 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 হুম
তো এই যাদের স্ট্যান্ড পয়েন্ট, তাদের মুখে কখনো, আজকে ঠিক একই কথা কিন্তু শুভেন্দুর মুখে শুনছি, পেটে ভাত পড়বে কিনা মানুষের চিন্তা নেই, মানুষ খেতে পাবে কিনা চিন্তা নেই, মানুষ চাকরি পাবে কিনা চিন্তা নেই।
হুম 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 হুম
আর তুলসী গাছ, আমার বলতে খুব খারাপ লাগছে, তুলসী হিন্দুদের কাছে একটা পবিত্র ব্যাপার, কোনটি পড়ে, কিন্তু একটা চলতি কথা আছে না, তুলসী গাছ দেখলে কুকুরে পেচ্ছাপ করে।
হুম হুম হুম
তো যে তুলসী গাছ তো একটা গাছ, একটা আয়ুর্বেদিক গাছ, তুলসী পাতা খেলে কাশি সর্দি কমে, তুলসী মঞ্জুরি খেলে অনেক রোগ ভালো হয়।
হুম হুম হুম
আমি তুলসী পাতা নিয়মিত মধু দিয়ে খাই, শীতকালে কাশি কমে।
হুম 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 হুম
কিন্তু সেটাকে নিয়ে যেভাবে তারা এই মেটিয়াবুরুজে সম্প্রতি রাজনীতি করল,
হুম হুম
সেটা তো ভাবা যায় না।
ঠিক।
এই রাজনীতি বারবার করতে চেষ্টা করছে।
হুম
সাম্প্রদায়িক রাজনীতি ছাড়া bjp র হাতিয়ার কিছু নেই। আর সেই সাম্প্রদায়িক রাজনীতির কারণেই পশ্চিমবঙ্গ দিবস, সেই সাম্প্রদায়িক রাজনীতির কথায় 20শে জুন, আর মাত্র একজন, আমি যদি ধরে নিলাম একজনের বিরাট ভূমিকা ছিল, তাহলে বাকি 50 জনের কি ভূমিকা ছিল?
হুম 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 হুম
বিধান রায়ের কি ভূমিকা ছিল? জ্যোতি বসুর কি ভূমিকা ছিল? রতনলাল ব্রহ্মের কি ভূমিকা ছিল? শরৎ বোসের কি ভূমিকা ছিল? কিরণ শঙ্কর রায়ের কি ভূমিকা ছিল? অন্যান্যদের কি ভূমিকা ছিল? আরো তো লোক ছিলেন, তাদের ভূমিকাটা নিয়েও আলোচনা করা হোক।
ঠিক। হুম যাই হোক, আমরা একটা গুরুত্বপূর্ণ আলোচনা করলাম যে এই পশ্চিমবঙ্গে হঠাৎ করে পশ্চিমবঙ্গের জন্মদিন বা পশ্চিমবঙ্গের জনক এই নিয়ে রাজনীতির ময়দান বেশ গরম হয়ে উঠছে, কিন্তু প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গ কিভাবে জন্মলাভ করেছে সেই ইতিহাসটা নিয়ে আজকে আমরা ডিটেলসে অনেক আলোচনা করলাম। আজকের মতো এখানেই আমরা শেষ করছি।
নমস্কার।